আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দিনদার ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে লাইনের বিদ্যুৎ চুরি করে বা লাইন থেকে বিদ্যুৎ নিয়ে সরাসরি সেখানে ব্যাডমিন্টন খেলা যাবে কিনা বা অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে কিনা, সেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে জেনে নেই যে পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, অর্থাৎ হে মুমিনরা, তোমরা অন্যের সম্পত্তি অন্যায়ভাবে গ্রহণ করো না, ভক্ষণ করো না। এই আয়াত থেকে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যের সম্পত্তি ভক্ষণ করতে নিষেধ করেছেন বা সেটা ব্যবহার করতে নিষেধ করেছেন অন্যায়ভাবে। তবে ন্যায়সঙ্গতভাবে অবশ্যই অন্যের সম্পত্তি ব্যবহার করা যাবে। আসুন আমাদের মূল পয়েন্ট, যেটা ব্যাডমিন্টন খেলা। ব্যাডমিন্টন খেলা মৌলিকভাবে সেটা বৈধ, তবে সেটা সরকারি বিদ্যুৎ লাইন ব্যবহার করে খেলাটা মোটেই জায়েজ হবে না, বৈধ হবে না, এটা হারাম হবে। এবং হাদিস শরীফের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারামুন দমুহু ওয়া মালুহু ওয়া ইরজুহু, অর্থাৎ প্রত্যেকটি মুসলমানের জন্য অপর মুসলমানের রক্ত, সম্পত্তি এবং সম্মান হচ্ছে হারাম। অর্থাৎ কেউ এগুলি অন্যায়ভাবে বিনা কারণে এ ধরনের কাজ করতে পারবে না, আর একজনের সম্পত্তি ভক্ষণ করতে পারবে না। এখানে একটি বিষয় আমাদের জানা উচিত যে আমরা এটাকে একটা ঠুনকো বিষয় মনে করি যে হ্যাঁ, এটা সরকারি বিদ্যুৎ লাইন আছে, আমরা এটা ব্যবহার করি। কিন্তু আসল বিষয় হচ্ছে যে এখানে কিন্তু সবার অধিকার জুড়ে আছে। সরকারি জিনিসে কিন্তু সকল জনগণের অধিকার থাকে। আপনি যদি কারো ব্যক্তিগত জিনিস নিয়ে নষ্ট করে ফেলেন বা সেটা ব্যবহার করেন, তাহলে তার কাছ থেকে মাফ চেয়ে নিলেই কিন্তু আপনি মাপ পেয়ে যাবেন। অপরদিকে সরকারি সম্পত্তি নষ্ট করলে এখানে সবার অধিকার হক নষ্ট করেছেন, সবার কাছ থেকে কিন্তু মাফ নিতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এজন্য আমরা এ ধরনের খেলাধুলা বা যে কোনো কাজে সরকারি জিনিস অবৈধভাবে আমরা ব্যবহার করব না, বরং বৈধ পন্থায় আমরা ব্যবহার করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।